আমি এখন এসেছি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির ক্যাম্পাসে। এখান থেকে আমি 1995 সনে এমফিল প্যাথোলজি পাশ করেছি। তখন এটার নাম ছিল আইপিজিএমআর, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে। কিন্তু এটা এখন নিজেই একটা ইউনিভার্সিটি, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হলো বি ব্লক। এখানে ছিল প্যাথোলজি ডিপার্টমেন্ট, এখনও আছে 5 এবং 6 তলা। আর এই যে বাম পাশে এটা হলো এ ব্লক, এটার 4 তলায় আমি থাকতাম, আমার হোস্টেল ছিল এখানে। তো এখানে এসেছি আজকে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে যোগ দিতে। তো ঢোকার আগে একটু এই বটতলা, ঐতিহাসিক বটতলায় আমি কিছুক্ষণ বসলাম সেই স্মৃতি রোমন্থন করার জন্য। এখানে 2টি বছর কেটেছে। এখানে আমরা রিল্যাক্স করার জন্য এই বট গাছের নিচে বসতাম আর ওই হোস্টেলে থাকতাম, যে সেটা দেখা যাচ্ছে। তো এখানে এসে অনেক কথাই মনে পড়লো সেই স্মৃতির। সেই 2093 থেকে 95 পর্যন্ত ছিলাম। এই যে সিঁড়িতেই আমরা ওই হোস্টেলে যাওয়ার জন্য উঠতাম। এটার দোতলাই হচ্ছে অডিটোরিয়াম, যে অডিটোরিয়ামে আজকে আমাদের থার্ড ডে, ইন্টারন্যাশনাল কনফারেন্সের থার্ড ডে অনুষ্ঠিত হবে। এর প্রথমটা হয়েছিল শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে, দ্বিতীয়টা হয়েছে এই ইউনিভার্সিটি শহীদ ডাক্তার মিলন হলে, আজকে হবে এই অডিটোরিয়ামে। তো এখানে এই যে 7টা দেশের ডেলিগেট এখানে আজকে যোগদান করেছে এবারকার সেমিনারে। এইটাই হচ্ছে সেই অডিটোরিয়ামের সামনের অংশ। তখন এটা ছিল। তো এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হতো।
Capillary endothelium, capillary cells. It looks like, you know, what you see in a oligodendroglioma, like kind of chicken wire type of vascular structures. But again, there is no microvascular proliferation or no necrosis. So far, so this looks like a low-grade lesion.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
So, but interestingly, in this field, in this one field, there was micro.
ধন্যবাদ সবাইকে আমার ছোট্ট একটা ভিডিও দেখার জন্য।